Hello everyone and welcome back to my channel Sreya's VLOG. তো সবাই কেমন আছো? আমিও খুব ভালো আছি। আর চলে এসেছি একটা নতুন ভিডিওর সঙ্গে। তো আজকের ভিডিওটা একদম অন্যরকম। তো দুপুর দুপুর বেরিয়ে পড়েছি, আর সকাল থেকে নয়, একদম দুপুরবেলা থেকে ভিডিওটা আমি স্টার্ট করছি, কারণ এখন বাজে 1টা। আর পেছন দিকে মা আসছে, মেয়ে, আমার শাশুড়ি। তো যাচ্ছি আজকে পুজো দিতে খোড়পে। খোড়পে আজকে মা কালীর পুজো, সেখানেই যাচ্ছি। আর রাজীবের দণ্ডি কাটার মানত আছে, তো ওই জন্যই আরোই যাচ্ছি। নাহলে আমরা সন্ধেবেলার দিকে যাই, তো এখন ওই জন্য এবছরটা দুপুরবেলা যাচ্ছি। আর দুপুরবেলা গিয়েই দেখছি এত ভিড়, মানে পা গলানোর জায়গা নেই। যেহেতু দণ্ডি কাটা হয় না, আর অনেক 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 মানুষ দণ্ডি কাটে, প্রচুর, মানে অগুন্তি, গুনে শেষ করা যাবে না। তো যাই হোক, রাজীবও চান টান করে দণ্ডি কাটলো। আর আমি তারপরে কোনো ভিডিও আমি শ্যুট করতে পারিনি রাজীব যখন দণ্ডি কাটছিল, কারণ আমার হাতে ফোনটা ছিল না, মায়ের ব্যাগেতে দিয়ে দিয়েছিলাম, কারণ এত ভিড় ছিল তো মানে কি বলবো। তো পুজো ফুজো দিয়ে বাড়ি ফিরে এই যে পরোটার তরকারি খাচ্ছিলাম।
তো এখন বেরিয়েছি মেলা দেখতে যাব খোড়পে। তো সকালে যেখানে পুজো দিয়ে এলাম সেখানেই যাব। আর এখন বাজে 8:30। তো যাবো না যাবো না করে আমি সোয়েটার, এই দেখো দেখো সোয়েটার বার করেও আবার ঢুকিয়ে দিয়েছিলাম। তো যাই হোক, মাটা আনছে তো যেতেই হবে। তো আবার বার করেছি সোয়েটারটা। তো এখন বেরোচ্ছি 8:30 বাজে। মেয়েকে নিয়ে যাবো না, আমি আর রাজীব যাব। তো চলো টুক করে একবার ঘুরে আসি, দেখেও আসি একটু মাকে। তো চলো। তো বললাম চিটিকে নিয়ে যাবো না, এত ঠান্ডা বাইরে, এত ঠান্ডা।
মেয়েকে একটু পাঁপড় খাইয়ে দিই।
ঠিক আছে,
পাঁপড় আমলায়।
তেলের জিনিস তো। তো বাইরে এত ঠান্ডা, মানে এইটুকু মুখ আমার ফাঁকা রাখতে ইচ্ছা করছে না, এতটাই ঠান্ডা। তো ওই জন্য মেয়েকে নিয়ে যাবো না, মেয়েকে রেখে যাবো। আমার মা আছে, শাশুড়ি আছে, ওরা একটু সামলে নেবে। আধ ঘন্টার মতো যাবো, একটু ঘুরবো চলে আসবো। কিছু তো খাওয়া দাওয়া করবো না, কারণ আজকে আমাদের নিরামিষ। যদি খাই একটু ফুচকাটাই আর কি খাবো, তো আর কিছু খাবো না। আর ওদিকে মা রান্না বসিয়েছে, মানে রুটিটা হয়ে, এই যে আমার শাশুড়ি ওই কি বলে কড়াইশুটির খোলা ছুঁড়ে মারছে। তো যাই হোক, রুটি হয়ে গেছে অনেক আগেই। এখন ওই কুমড়ো আলুর তরকারি হচ্ছে, আর চা বসিয়েছে, ভাইকে চা দিতে যাবে। তো চলো আগে বেরিয়ে পড়ি, তারপর কথা হবে।
তো তোমাদেরকে বললাম মেয়েকে নিয়ে যাব না, তো কিছু করার নেই, এত কাঁদছে এত কাঁদছে যে ওকে নিয়ে যেতে বাধ্য। আর ওর বাবা একটু বকেছিল, ওই জন্য আরও কাঁদছিল। তো ওই জন্য ওকেও নিয়ে বেরিয়ে পড়লাম। ওকে একদম ভালো করে সোয়েটার টুপি পরিয়ে, মোজা ফোজা পরিয়ে নিয়ে বেরিয়েছি। আর এত ঠান্ডা, আর এখানে দেখেছো এত ঠান্ডার মধ্যেও ভিড় কত, প্রচুর প্রচুর, এখানে প্রচণ্ড ভিড় হয়, প্রচণ্ড। আর এতটাই ভিড় ছিল আমাদেরকে হাঁটতে হচ্ছিলো না, এমন ঠেলছে পেছন দিক থেকে, আমরা অনবরত এগিয়েই যাচ্ছি। তো যাই হোক, মায়ের ভেতরে ঢুকতে পারিনি, আর দুপুরবেলা ভেতরে ঢুকেছিলাম। আর এই প্রথমবার আমি মাকে অনেক সামনে থেকে দর্শন করেছি, প্রথমবার মায়ের পায়ে হাত দিয়ে আমি প্রণাম করেছি।
মানে কি বলবো, কোনো বছর করিনি, কোনো বছর পারিও না করতে, এতটাই ভিড় থাকে। তো এই বছরে পেরেছি। আর সন্ধেবেলা ঢুকিনি ভেতরে, কারণ সন্ধেবেলাটা ভেতরে অতটা ঢুকতে দেয় না। তো মাকে গয়না পরানো হয়, তো ওই জন্য সন্ধেবেলার দিক থেকে আর ঢোকানো হয় না ভেতরে। আর ওই দিকটা এতটাই ভিড় ছিল, ওই দিকটা যেতেই পারিনি। তো তারপর একটু মেলায় ঘুরে টুকটাক কিছু কেনাকাটি করে, আর কিছু খাইনি, জাস্ট ফুচকা খেয়েছিলাম। আর ওইসব ভিডিওটা কেউ করে দেয়নি, রাজীব তো মেয়েকে নিয়েছিল, রাজীব আমি আর মেয়ে গেছিলাম, আর কেউ যায়নি। তো এই যে মেয়ের জন্য একটা ঢাক কিনেছি, আমার মা টাকা দিয়েছিল ওই জন্য। আর আমি একটা চুবড়ি কিনেছি, দেখো কি সুন্দর চুবড়িটা। তারপরে একটা ব্রাশ কিনেছি, আর একটা কানের কিনেছি, একটা গলার হার কিনেছি। তো চলো দেখতে থাকো। তোমাদেরকে তো মায়ের মুখটা ভালো করে দেখানো হয়নি, ওই জন্য ফটো অ্যাড করে দিলাম। কি দারুণ লাগছে না মায়ের মুখটা। আর যেহেতু এবছর 200 বছর কমপ্লিট হলো, ওই জন্য এত সুন্দর ডেকোরেশন হয়েছে, মানে কি বলবো।
তো কালকে রাতে মেলা থেকে আস্তে আস্তে অনেকটা দেরি হয়ে গেছে, প্রায় 10টা বেজে গেছিলো। তো ওই জন্য আর ভিডিওটাকে শেষ করতে পারিনি। আর সকাল হয়ে গেছে, এখন বাজে 9টা 10টা বাজে। তো এখনই ভিডিওটাকে আমি শেষ করছি। তো যাই হোক, তো ভিডিওটাকে আমি এখানেই শেষ করছি। যদি তোমাদের আমার ভিডিও ভালো লাগে তো প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে। আর তোমরা তো আমার শর্টস ভিডিওগুলোই দেখছো, বড় ভিডিওগুলো একজনও দেখছো না। তো যাই হোক, হয়তো ভালো ভালো ভিডিও করতে পারছি না, কি আর বলবো। তো চলো, টাটা।